ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। কিয়ামতে যখন ফেরেশতারা বলবে, ব্যাপার কি, তোমরা আজকে জাহান্নামে আসলে, ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
ওয়াসীকাল লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। তখন তারা বলবে, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। জাহান্নামীদেরকে দলে দলে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, একেবারে যখন নিকটে পৌঁছে যাবে, জাহান্নামের দ্বারে থাকবে, জাহান্নামের সব গেটগুলি খুলে যাবে। জাহান্নামের যিনি গেট দারোয়ান থাকবে তার নাম হলো মালিক। মালিক ডাক দিয়ে বলবে, কি রে বেটা, ঘটনাটা কি, আজকে কেন তোমরা জাহান্নামের দিকে আসলে? কি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, কি তোমাদের নিকটে তোমাদের ভিতর থেকে কোন পয়গাম্বার এসেছিল না? আর যেই যুগে কোন পয়গাম্বার ছিল না, ওই যুগে নায়েবে পয়গাম্বার কি তোমাদের কি তোমাদের নিকট ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, কি তোমাদের প্রতিপালক তোমাদের রবের আয়াতগুলি কি তোমাদের কাছে তেলাওয়াত করে শোনায় নাই? আর ওয়ায়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, আর আজকের এই দিন সম্পর্কে কি তোমাদেরকে ভীতি প্রদর্শন করা হয় নাই?
তখন তারা বলবে ক্বালু বালা, সব ঠিক, পয়গম্বরগণ এসেছিল আমাদের নিকট। আর যেই যুগে পয়গম্বররা ছিল না, নায়েবে পয়গম্বর হযরত উলামায়ে কেরাম এসেছিল। আর উলামায়ে কেরামের সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, মা বোনেরা গভীর মনোযোগ। ওরা বলবে রসুল পাই নাই, নায়েবে রসুল পেয়েছিলাম, আমাদের নিকট তাফসীর করে বুঝাইছে তারা আমাদেরকে, আর আজকের এই দিবসের কথা আমাদেরকে বুঝিয়েছে। একটি আল্লাহর কাছে যখন তোমরা হাজির হবে তখন কিন্তু ভয়াবহ একটা দিন হবে। এই সম্পর্কে আমাদের বহু বুঝাইছে, তারা নির্দ্বিধায় স্বীকার করবে, বলবে কলু বালা। রে বালে, যা বলছো সব ঠিক আছে, আমরাও নির্দ্বিধায় মেনে নিচ্ছি, এ কথা সত্য, কিন্তু আমাদের কপালের দোষ। ওরাই নিজেরাই বলবে এটা আমাদের কপালের দোষ। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। কাফেরদের সম্পর্কে শাস্তির বিধান আল্লাহ অবধারিত করে রেখেছে। এই জন্য যারা এখনো আসতে পারে নাই, আমি ওনাদের অনুরোধ করছি চলে আসার জন্য, নাহলে ঠিক কপাল পোড়া ছাড়ার কোনো উপায় নেই। হইতে পারে মাহফিলটা আমাদের আজকের শেষ মাহফিল হতে পারে। মুসলমান ভাইরা আমার, মা ও বোনেরা, ইসলামটা আমরা আমাদের কাছে অত্যন্ত সহজ মনে করতেছি যে একেবারে সহজ। আসলে এরকম নয়। ইসলামটা কিন্তু আমাদের নিকট অনেক কষ্ট, ত্যাগ, ত্যাগ তিতিক্ষা এবং জীবন দিয়ে শহীদ হয়ে তারপরে এই দিনটা, ইসলামটা আমাদের কাছে আমানত রেখেছে। এত সহজ মনে করলে হবে না, এত সহজ নয়। আর জান্নাতে যাওয়াটাও এত সহজ নয়। অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন সাহাবায়ে কেরাম। আমি আয়াতে কারিমা যাওয়ার আগে ভূমিকায় অল্প কয়েকটি কথা বলে আমি আয়াতে কারিমা ঢুকবো ইনশাআল্লাহ। আরো জোরে ইনশা। ঠান্ডা আসার আগে আপনারা ঠান্ডা হয়ে গেছেন, একটু চলবে না, গরম থাকতে হবে। আমিও বলবো, আমার সাথে সাথে আপনারা হ্যাঁ হ্যাঁ বলবেন, তাহলে বুঝবো যে ওয়াজ বুঝতেছেন আপনারা। আর এখান থেকে না বুঝতে পারে যা বোঝার সুযোগ না। আমি একেবারে সাক্কা সাক্কা পাতলা পাতলা যে কথাগুলি বলবো যাতে আপনারা বোঝেন, মা বোনেরা বোঝে, ছোট্ট বাচ্চাও বোঝে, মুরব্বীরাও যাতে বোঝে, বুঝায় যাতে কোনো অসুবিধা না হয়।
বলছিলাম ইসলামটা আমাদের নিকট মনে হচ্ছে অত্যন্ত সহজ, আসলে নয়। ইসলামটা অনেক কষ্ট করে আমাদের কাছে এসেছে।
আমাদের কাছে এসেছে।
চলে যান সাহাবায়ে কেরামের জামানায়, তিন চার জন বা ছয় জনের পরেই মুসলমান হয়েছিলেন।
সাহাবায়ে কেরামের জামানায় ছয় জনের পরে মুসলমান হয়েছিলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিল কদর সাহাবী, যিনি মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন ছিলেন।
সাহাবী ছিলেন
মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন যিনি ছিলেন হযরতে বেলাল।
হযরত বেলাল,
নাম জানেন তো সবাই, হযরতে বেলাল।
বেলাল দেখতে তাকে সুন্দর দেখা যায় নাই,
দেখতে তাকে মোটেও সুন্দর দেখা যায় নাই, একেবারেই দেখার সৌন্দর্য ছিল না তার।
একেবারেই দেখার ছিল না ছিল না তার মাথার চুলগুলি ছিল
মাথার চুলগুলি ছিল কুকরানো, ঠোঁটগুলি ছিল বড় বড় লম্বা, মুখ ছিল, লোকটা ছিল খুব বেঠে, পা ছিল তার ফাটা।
বড় বড় লম্বা, মুখ ছিল, ছিল বেঠে, পা ছিল তার ফাটা।
এইরকম একজন মানুষ আল্লাহ পাকের কাছে কত দামি হয়েছিল ইসলাম গ্রহণ করার পরে, কিন্তু অনেক কষ্ট তাকে সহ্য করতে হয়েছে,
এইরকম একজন মানুষ আল্লাহ পাকের কাছে কত দামি হয়েছিল ইসলাম গ্রহণ করার পরে, কিন্তু অনেক কষ্ট তাকে সহ্য করতে হয়েছে,
অনেক কষ্ট তাকে সহ্য করতে হয়েছে।
কষ্ট তাকে সহ্য করতে হয়েছে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলালের চাইতে আমাদের ভিতর এমন কিছু সাহাবী আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি যদি হয় তাদের গলার কণ্ঠটা ভালো আছে, তারা আযান দেবে। কিন্তু হুজুরের মনের ধারণা ছিল না বেলালই আযান দেবে, আমি তাকে মুয়াজ্জিন নিযুক্ত করেছি, সেই আযান দেবে। তোমরা যেহেতু আমার কাছে অভিযোগ করলে বেলালের চাইতে তাদের কণ্ঠ ভালো, ঠিক আছে, দেওয়া আযান, ফজরে আযান হয়ে গেল। গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, ফজরে আযান হয়ে গেল। আকাশ থেকে ওহী চলে আসলো, জিবরাইল যাও আমার হাবিব আমার বন্ধু মুহাম্মাদের কাছে যাও, ডাক দিয়ে বলো, মুহাম্মদ রে, এ মুহাম্মদ, আজকে কি মসজিদে নববীতে ফজরের আযান হয় নাই রে? আযান কেন আরশ মহল্লা পর্যন্ত পৌঁছাইল না, ব্যাপার কি? যা জিবরাইল, আর দেরি নয় রে, আমার হাবিবের কাছে যায় জিজ্ঞাসা কর, আজকে কেন ফজরের আযান আরশ মহল্লা পর্যন্ত পৌঁছে নাই? আল্লাহু আকবার বলেন। বেলালের মনটাও খারাপ, নবীর মনটাও খারাপ, আরে আমার বেলাল আযান দিতে পারবে না। জিবরাইল এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান কি হয় নাই ফজরে? হুজুর বললেন, আজান তো হয়ে গেছে ফজরের। বলে, আজান তো আল্লাহর দরবার পর্যন্ত আজকে পৌঁছে নাই। বেলালের দিয়ে তাড়াতাড়ি আবার আজান দেওয়ান। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, দেখো তো আমার বেলাল কোথায় আছে। দেখে বেলাল মসজিদের কোনায় বসে চোখের পানি ছেড়ে দিয়েছে, কারণ আমি মসজিদ থেকে বাদ পড়ে গেলাম। আসলে বেলাল যে আজান সহি দিতে পারতেন না, তার একটা কারণ আছে, আমি বলবো কারণটা। তার জিহ্বার ভিতরে উমাইয়া বড় ধরনের পেরাক, পেরাক বুঝছেন তো, পেরাক, এই পেরেক তার জিহ্বার ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। জিহ্বা ছিদ্র ছিল, এই জন্য আশ বলতে পারতেন না, আস বলতেন। আশ বলতে শিন লাগে তো মোটা হওয়া লাগে, কিন্তু উনি এটা বলতে পারতেন না, হাওয়া বের হয়ে যাইতো জিহ্বার মাঝখান দিয়ে, আস চলে আসতো না। এই জন্য সাহাবায়ে কেরাম বলছিল, উনার যেহেতু আজানটা সহি হয় না, আমরা সহি করে দেই। কিন্তু আল্লাহর কাছে তো ওই আজানটাই সবচেয়ে বেশি প্রিয় ছিল যেটা বিলাল দিয়েছিল, কারণ বিলালের অন্তর আল্লাহ জানেন যে বিলালের অন্তরটা কি। বেলাল আজান দিয়ে দাও। এবার খবর হয়ে গেছে আরশ মহল্লা পর্যন্ত আজান গেছে। সুবহানাল্লাহ পড়েন। চতুর্দিক থেকে বেলাল যখন আজান দিছে, চতুর্দিক থেকে সাত কিলোমিটার দূর পর্যন্ত বেলালের আজান চলে গেছে। সুবহানাল্লাহ পড়েন। স্কয়ারের চতুর্দিকে সাত কিলোমিটার। তখন মাইক ছিল না, মাইক ছাড়াই বেলালের মুখের আজান এত দূর পর্যন্ত গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত বেলাল যখন ইসলাম গ্রহণ করলেন, আমার মা বোনেরা গভীর মনোযোগ, আমার বাবাজিরা গভীর মনোযোগ। হযরত বেলাল ইসলাম গ্রহণ করলেন, এই খবরটা চলে গেল তার মনি উমাইয়ার কাছে। উমাইয়া ডাক দিয়ে বলো, বিলাল রে, ইসলাম কি তুমি গ্রহণ করেছো? বলে, হ্যাঁ, আমি ইসলাম তো গ্রহণ করেছি। উমাইয়া ডাক দিয়ে বলেছে, বিলাল রে, ইসলাম যখন তুমি গ্রহণ করেই ফেলেছো, তবে মনে রেখো তোমার সাথে আর আমার ব্যবহারটা ভালো হবে না। আর যদি তুমি ইসলাম ছেড়ে দাও, ঈমান যদি ছেড়ে দাও, মুহাম্মদ থেকে যদি ফিরে আসো, এক রব্বে কারীম থেকে যদি তুমি ফিরে আসো, তাহলে তোমাকে মুক্ত করে দেওয়া হবে, তোমার উপর কোনো সাজা শাস্তি হবে না। আর তা যদি না হয় বেলাল, মনে রেখো, এমন পরিমাণ শাস্তি তোমারে দেব যা আকাশ চুম্বি চুমকি শাস্তি হয়ে যাবে। এমন শাস্তি তোমারে দেব যা আমি নিজেও কল্পনা করতে পারি না, এমন প্রচন্ড শাস্তি তোমাকে দেব।
তোমাকে দেব।
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, বেলাল ইসলাম গ্রহণ করলেন। উমাইয়া এলাকার যারা যুবক ছিল তাদেরকে ডাক দিয়ে একদিন হাজির করলো, যুবকরা রে শোনো, আমি তোমাদের পিছনে অর্থ ব্যয় করব, কিন্তু তোমরা যত পরিমাণ শাস্তি দিতে পারো বেলালকে দিবে, শুধু তাই নয় তার পায়ের সাথে রশি লাগায় দিবে, আর পাহাড়ের উপর থেকে সকলে রশি দিয়ে টানতে থাকবে, আবার পাহাড় থেকে তোমরা বেলালকে ফেলে দেবে। এইভাবে করে শাস্তি দিতে থাকবে। শুধু তাই নয়, পায়ে রশি ধরে সারা এলাকার অলিতে গলিতে আনাচে কানাচে তোমরা বেলালের পা ধরে ওই রশি ধরে ধরে টানতে থাকবে। ইসলাম কিন্তু এত সহজে আসে আসে নাই, এটা আমি বোঝানোর জন্য কথাটা নিয়ে আসছি। তাই করা হচ্ছে বেলালের সাথে। শরীর থেকে বেলালের চামড়া শেষ হয়ে গেছে, গোস্তগুলি খসে খসে পড়তেছে বেলালের। বেলালের মনি উমাইয়া ডাকতে বলেছে, বেলাল রে, এখনো সময় আছে, তুমি যদি ইসলাম থেকে সরে আসো তোমার উপর কোনো শাস্তি হবে না। রাতে ঘরের ভিতরে পিটায় বিলালকে উমাইয়া নিজে লোহার শিকল হাতে ধরে বেলালের উপর শাস্তির উপর শাস্তি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উমাইয়ার বাড়ির পাশ দিয়ে রওনা করে হেঁটে চলছে। কিতাবে এসেছে গভীর রজনীতে হযরত আবু বকর নবীজির সাহাবী, জলিল কদর সাহাবী, আলা তবকার সাহাবী হযরত আবু বকর রাস্তা দিয়ে যখন যাইতে উমাইয়ার ঘরের পাশ দিয়ে ঘরের থেকে আওয়াজ আসতেছে, বিলালের উপর চাবুক দিয়ে উমাইয়া আঘাত করতেছে, আর বিলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলছে আহাদ আহাদ। আল্লাহু আকবার বলেন। বেলাল ডাক দিয়ে বলে, উমাইয়া রে, তুমি আমাকে মারতে পারো, তুমি আমার মনিব, আমাকে কাটতে পারো, তবে শুনে রাখো আমি যে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, যে নবীর মহাব্বত আমার ভিতর এসেছে, আমি কশিন কালেও ওই আল্লাহ এবং ওই রসুল থেকে আমি ফিরতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ইমানের উপর আমাকে মজবুত রাখিও। শুধু তাই নয়, ওই জিহ্বা দিয়ে যেন বেলাল আল্লাহকে আল্লাহ বলতে না পারে, এই জন্য তার জিহ্বার ভিতরে পেরাক ঢুকিয়ে দিয়েছে। এই পেরাক ঢুকে এমন ভাবে দিয়েছে তার জমিনের সাথে গেঁথে গেছে। বিলাল জিহ্বা দিয়ে আল্লাহ বলবে, এই সুযোগটাও উমাইয়া তার রাখে নাই।
আবু বকর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরটা চুরচুরা হয়ে যাইতেছে, আপনার উপর বিশ্বাস স্থাপন করে ঈমান এনেছে হযরত বেলাল, বেলালের উপর যেই পরিমাণ শাস্তি হচ্ছে হুজুর আমার অন্তরটা ফেটে যাইতেছে, কি করা যাইতে পারে?
ইয়া রাসূলুল্লাহ, হয়ে যাইতেছে, আপনার কি করা যাইতে পারে?
সাহাবায়ে কেরামের ডাক দিয়ে বসলেন, আল্লাহর হাবিব বললেন, আমার সাহাবীরা রে শোনো, কে আছো তোমরা রে, আমার বেলালকে তোমরা উমাইয়ার কাছ থেকে মুক্ত করে দিবে, তার কাছ থেকে ক্রয় করে তাকে আজাদ করে দিবে, কে আছো তোমরা? তখন তো সাহাবায়ে কেরাম অনেকেই গরিব ছিল, টাকা পয়সা তো তখন ছিল না তাদের। আবু বকর দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যদি অনুমতি হয় আমি উমাইয়ার কাছ থেকে আপনার বেলালকে খরিদ করে আমি আবু বকর আজাদ করে দেব। সুবহানাল্লাহ বলেন। আবু বকর দাঁড়িয়ে গেলেন। আবু বকর নিশ্চিত ভাবে জানেন, আমি যদি উমাইয়ার কাছে যাই, ওর দাম যদি থাকে একশত দিরহাম, সে আমার কাছে কমসে কম পাঁচশত দিরহাম চাইবে বিক্রি না করার জন্য। হয়তো আবু বকর ওই প্রস্তুতি নিয়েই গেছে। উমাইয়াকে ডাক দিয়ে বলে, উমাইয়া রে, এ উমাইয়া, তোদের যে গোলাম আছে, তোদের যে গোলাম আছে বেলাল, ওই বেলালকে দিয়ে দাও, আমি তারে খরিদ করে লইয়া যাইব। উমাইয়া ডাক দিয়ে বলেছে, দেখো, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে তোমার কোনো উপায় নাই, তোমার কোনো লাভ হবে না। বেলালের ক্রয় করতে হলে মোটা অঙ্কের টাকা লাগবে, ওই টাকা আবু বকর তোমাদের মুসলমানের কাছে নাই, এটা আমি ভালো করে জানি, এটা আমি ভালো করে জানি, তোমাদের মুসলমানের কাছে এই পরিমাণ টাকা নেই। আবু বকর বলে, উমাইয়া রে, বল কত টাকা লাগবে তোরে, আমি আজকে তোর থেকে বেলালকে ক্রয় করে নিয়ে তাকে আজাদ করে দেব, বল কতটা লাগবে? দাম যদি হয় তার একশত দেরহাম, সে সে বসেছে পাঁচশত দেরহাম, দেখো পারবা কিনা। আসলে বিক্রি করার উদ্দেশ্য না, তার মানে ফিরিয়ে যাতে দেওয়া যায়। আছে না ভাই, আপনি আমার কাছে জমিটা বিক্রি করলেন না, তার মানে সে বিক্রি করবেন এই জন্য চড়া দামে তার কাছে চায়া বসছে যে এত টাকা দেওয়া লাগবে, আসলে বিক্রি যে করবেন এটা নাই। আবু বকর বলছে, উমাইয়া রে, কত দেরহাম চাও? বলি, এই টাকা দিয়ে তুমি আবু বকর বেলালকে ক্রয় করা সম্ভব না। বলে চাও না, আমরা মুসলমান, আমাদের অর্থ না থাকলে তুমি বলবে তো।
বলবে বলবে তো।
এমন ভাবে হযরত বেলালকে বিক্রি করার জন্য দাম চেয়েছে। আবু বকর রাস্তায় গিয়ে দাঁড়িয়ে গেছে, উমাইয়া রে, যত টাকা হয়েছে অসুবিধা নাই, আমি তারপরও আমি হযরতে বেলালকে ক্রয় করে নিয়ে যাব। আমি সংক্ষেপে বলছি, বেলালকে ক্রয় করে নিয়ে যখন রওনা দেবে, ইতিমধ্যে দেখে বেলালের জিহ্বার ভিতরে লম্বা ধরনের পেরাক গাড়া। আপনারা ময়দান আছেন তো? আছেন? এত বড় পেরাক তার জিহ্বার ভিতরে ঢুকানো। আবু বকর, হযরত আবু বকর বেলালকে বলেছে, বেলাল রে, তোর জিহ্বার ভিতর থেকে পেরাকটা বের করে দিয়ে আয়। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলেছে, আবু বকর ভাই, তোর হাতে ধরি পায়ে ধরি রে, আমার পেরাকটা তুমি এখনই বাহির করিও না। আমার এই দুর্দিনের দেশের কথা, এই কঠিন দিনের কথাগুলি আমার রাসূল সব হয়তো ভালো করে জানে না। আমার জিহ্বার ভিতর পেরা কেটে দিয়েছে, এটা হয়তো আমার রাসূল দেখে নাই। এই জন্য তুমি ভাই সাউন্ড কমা দেখেন, এই জন্য তুমি আমার পেরাকটা রাসূলকে না দেখাইয়া বের করো না। আবু বকর, আমার এই পেরাকটা বাহির করিও না, আমার রাসূল যত সময় পর্যন্ত না দেখি আমার জিহ্বার ভিতর পেরাক যারা আছে, নিয়ে যাও আমার রাসূলের দরবারে। আর আল্লাহর হাবিবের কাছে যখন চলে গেছে হযরতে বেলাল, বেলালের দিকে নজর দিয়ে আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়েছে, বেলাল, তোর মতন এত কষ্ট এই পর্যন্ত কোন মুসলমান করে নাই রে, এত কষ্ট তোকে উমাইয়া দিল। আবু বকর আমার কাছে যখন তোর কথা বলেছে, আমি রাসূলের অন্তরটা কেমন যেন ফেটে গেছে। বেলাল, যা বেলাল, আমি তোরে খুশি হয়ে আমি মসজিদে নববী তোর জন্য মসজিদ বানায়া দিলাম। আল্লাহু আকবার। আমি খুশি হয়ে গেছি, আমি তোরে মসজিদে নববী স্থায়ী মসজিদ বানায়া দিলাম। আর বেলাল বলছে, হুজুর একটু দোয়া করবেন আমার জন্য, আমি যেন ইমানের উপর ঠিক থাকতে পারি, একটু দোয়া করবেন ইমানের উপর আমি যেন থাকতে পারি, আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য। আল্লাহর হাবিব বেলালকে স্থায়ী মসজিদ যখন বানায় দিল, আজান দিতে গিয়ে যখন আস বলবে তখন তিনি আস বলতে পারেন না, ওই যে উমাইয়ার পেরাক জিহ্বার ভিতরে গাড়ার কারণে জিহ্বাটা টেরা হয়েছিল। আস বললে জিহ্বা দিয়ে হাওয়া বের হয়ে যাইত, আস হইত। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা রে শোনো, আমার বেলালের তোমরা দেখতে কালো মনে করেছো, এটাই তো তোমাদের ধারণা, তার মুখের ভাষা ভালো না, এটাই তোমরা মনে করেছো। তবে শুনে রাখো আমার সাহাবীরা রে, আমার বেলালের ভিতরে এমন একটি কলব আছে রে, আমার বেলালের ওই কলবটা হলো একেবারে সাদা, উপরের চেহারা চাই দেখো, ভিতরটা আমার আল্লাহর সাথে তার সম্পর্ক হয়ে গেছে। এই জন্য একদিন বেলালকে ডাক দিয়ে আল্লাহর হাবিব বললেন, রে বেলাল, আমি যখন জান্নাতে প্রবেশ করব, আমার জান্নাতের ওই বাহনটা তুমি ধরে নিয়ে আগে আগে চলতে থাকবে। সুবহানাল্লাহ বললেন না? আমি যে বাহনে করে জান্নাতে প্রবেশ করব, ওই বাহনটা তুমি আমার আগে আগে টানতে থাকবে।
তুমি তুমি
দেখবেন যে উট অথবা ঘোড়া যদি মালিক টানে তো মালিক সামনে আছে, ঘোড়া পিছনে আছে, বুঝাইতে পারলাম?
উট অথবা বুঝাইতে পারলাম।
ঠিক বেলাল, তুমি আমার উটের রশি ধরে টানতে থাকবে জান্নাতে যখন যাব আমি।
যাব আমি।
হালাকে এমন হয়ে গেল কেমন যেন রসুলের আগেই কেমন যেন বিলাল জান্নাতে।
হয়ে গেল কেমন যেন রসুলের
সুবহানাল্লাহ বললেন না? মূলত তো রসুলের কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে জান্নাতে যাবেন, এরপর কেমন যেন বেলাল রশি টেনে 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 রসুলের আগেই জান্নাতে।
সবার আগে জান্নাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওই দুর্দিনের কথা।